হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু চলে এসেছি বিক্রমপুর বেডিং হাউসের কারখানাতে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কত কিছু রাখা, মানে কত পাশে কত ধরনের হচ্ছে যন্ত্র, এগুলো কিন্তু সবগুলো ম্যাট্রেস তৈরির যন্ত্রপাতি এবং হচ্ছে কি কি আপনারা ম্যাট্রেসের ভিতর পান সবগুলো কিন্তু আজকে দেখানো হবে। আমরা কিন্তু সরাসরি কারখানায় আপনাদেরকে নিয়ে আসার কারণ হচ্ছে অনেকে আপনারা শোরুমে ম্যাট্রেস দেখেন, কিন্তু আসলে ম্যাট্রেসের ভিতরে কি থাকে সেগুলো কিন্তু দেখতে পারেন না। তো আজকে কিন্তু আমরা সবগুলো দেখাবো কারখানা থেকে। এই যে দেখতেছেন কত ধরনের অ্যাক্সেসরিজ, এগুলো কিন্তু ম্যাট্রেসের ভিতরে ইউজ করা হয় এবং কি কি আপনারা পাবেন, কোন ম্যাট্রেস ভালো হবে আপনাদের জন্য, সবগুলো কিন্তু আমাদের রবিন ভাই আপনাদেরকে জানাবে। তো চলুন আমরা রবিন ভাইয়ের সাথে কথা বলি আর দেখে নেই যে ভাইয়া আসলে আপনাদেরকে কি ম্যাট্রেস আজকে দেখায় এবং কিভাবে তৈরি হচ্ছে, এগুলো কিভাবে দেখায়। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
জি ভাইয়া।
তো ভিউয়ার, যারা ম্যাট্রেস কিনতে চান বা কিনতে আগ্রহী বা ভবিষ্যতে কিনবেন তাদের উদ্দেশ্যে কথা হচ্ছে একটা, আপনারা যারা ম্যাট্রেস কিনবেন তাদের জানতে হবে ম্যাট্রেস কি দিয়ে বানায়।
হুম জি অবশ্যই ভাইয়া।
যেমন এখানে দেখবেন অনেক ম্যাট্রেস বানানো, সেগুলো কিন্তু আজকে আমাদের অর্ডারই, সামনেও বানানো আছে।
জি জি হুম হুম
তো এখন এখানে যে ম্যাট্রেসগুলো আছে সবই কি কিন্তু এক এক না, যেমন এইটার কাপড় এক, এইটার কাপড় এক, কিন্তু ভিতরে ম্যাট্রেসটা কিন্তু ভিন্ন।
হুম একই না, হ্যাঁ হ্যাঁ
আপনি একটা দোকানে যাবেন, একটা কোম্পানির লোগো লাগানো থাকবে এখানে, হ্যাঁ, চারপাশে চারটা টুপি লাগানো থাকবে।
হ্যাঁ হুম
এখন আপনি টুপি দেখে কিনবেন, ও দাম চাবে দশ হাজার, আপনি বলেন পাঁচ হাজার, ও আপনাকে ছয় হাজার টাকা দিয়ে দিল।
হুম হুম অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
মানে এটা উদাহরণ হিসাবে বললাম, কিন্তু ভাইয়া এইটার ভিতরে কি থাকে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে, তাই না?
ভিতরে কি সেটা কেমন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
তো এখন মূলত আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে ম্যাট্রিক্সের ভিতরে বডি যেটা থাকে আমরা সেটা দেখাবো।
হুম হুম অবশ্যই, এটা কি
তো এখন ভালো একটা ম্যাট্রিক্সের ভিতরে কি থাকে, যেমন এটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের রিবন্ডেড ফ্যাক্টরি।
হুম হুম
আমরা এখানে রিবন্ডেড প্রস্তুত করে থাকি, আস্ত ফোমের টুকরো কেটে কেটে তারপর আমরা এরকম একটা ব্লক তৈরি করি, ব্লক থেকে রিবন্ডেডটা আমরা কেটে ম্যাট্রিক্সে প্রয়োগ করে থাকি। যেমন আপনারা যদি চার ইঞ্চি নেন, চার ইঞ্চি এখান থেকে কাটা হয়, পাঁচ ইঞ্চি নিলে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি নিলে ছয় ইঞ্চি, সব ব্লক থেকে কেটে কিন্তু আমরা রিবন্ডেড বানানো থাকি। আর এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ রিবন্ডেড বানানো থাকে। আর অবশ্যই যাদের কারখানা আছে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের কাছ থেকে রিবন্ডেড নিতে পারেন। আর যারা খুচরা ম্যাট্রিক্স নেবেন তারা কিন্তু সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রিক্সগুলো বানিয়ে নিতে পারবেন। যেমন এখানে রিবন্ডেড রাখা আছে, এখান থেকে আমরা কাটি চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, যার যেভাবে দরকার হয় সেভাবে এখান থেকে কেটে আমরা ম্যাট্রিক্সে কিন্তু দিয়ে থাকি। তো এটা হচ্ছে আমাদের রিবন্ডেডগুলো কিন্তু সবচেয়ে ভালো ফর্মের যে দানা থাকে সেখান থেকে রিবন্ডেডগুলো করা হয়। যেমন এটা হচ্ছে কিন্তু আমাদের ম্যাট্রিক্সের একটা ফ্যাক্টরি, আমাদের দুইটা ফ্যাক্টরি, এটা হচ্ছে ম্যাট্রিক্সের বডি তৈরি করার ফ্যাক্টরি, আর একটা হচ্ছে রিবন্ডেডের ফ্যাক্টরি, আপনারা ভিডিওতে দেখছেন।
ফ্যাক্টরি অবশ্যই, হুম হুম রিবন্ডেড, ওকে হ্যাঁ।
তো এখানে কিন্তু অনেক ম্যাট্রিক্স ওখানেও বানানো আছে।
এই যে দেখেন এখানেও কিন্তু অনেক ম্যাট্রেস বানানো আছে।
হ্যাঁ, এখানে অনেক ম্যাট্রিক্স বানানো আছে আমাদের, এগুলো আজকের অর্ডারে ডেলিভারি হবে সন্ধ্যার দিকে ইনশাল্লাহ।
হুম হুম
আর এগুলো হচ্ছে ম্যাট্রিক্সের কাপড়, যার যেটা খুশি সে সেটা নিতে পারবেন।
নিতে পারবেন, ওকে।
তো এখন ভিউয়ার্স বা ভাইয়া যেটা ম্যাট্রিক্সটা আপনারা নেবেন, তো মূলত একটা ভালো মানের ম্যাট্রিক্সের ভিতরে কি থাকে সেটা দেখাবো।
হুম
তো ম্যাট্রিক্স মূলত ভালো আদর্শ মানের তিনটা কোয়ালিটি হয়।
জি জি
এটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স, আর এটা হচ্ছে আপনার যাদের একটু সফট সফট কমফোর্ট, যাদের একটু আরামদায়ক চান তাদের জন্য এটা।
হুম হুম হুম
আর এটা হচ্ছে আপনার রাবার ম্যাট্রিক্স, এই যে এই হ্যাঁ, এটা হচ্ছে রাবার ম্যাট্রেস, বাঁকা করলে বাঁকা হয়।
এই যে আবার ম্যাট্রেস, এই যে দেখুন।
এই মোট তিনটা কোয়ালিটি।
হুম আচ্ছা আচ্ছা।
এখন এই তিনটের ভিতরে যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন।
হুম ওকে,
তো এখন যেটা মূল কোয়ালিটি হচ্ছে, যেমন এইটা হচ্ছে একটা রাবার ম্যাট্রেস, এইটা তৈরি আমরা করছি রিবন্ডেড, পিফর্ম রিবন্ডেড।
এই যে দেখুন।
এটা কিন্তু বাঁকা হয় ভালো, হ্যাঁ ভালো ম্যাট্রেসটা বলতেই বাঁকা, যদি বাঁকা না হয় তাহলে ওটার ভিতরে ককশিট থাকে।
আচ্ছা, এই যে পিফর্ম দিয়ে করছে কিন্তু হ্যাঁ বাঁকা হবে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ
তো এইটা নেবার পরে এইটা হচ্ছে একটা ম্যাট্রিক্সের বডি।
হুম
যেমন এই বডিটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা আচ্ছা,
তো এই বডিটা তৈরি করার পর আমরা কাপড় দিয়ে এই মেশিনে সেলাই করি।
এই যে এই মেশিনটাতে।
কালার ধরেন আপনার যেটা ভাল লাগে, এই যে এখানে কিন্তু অনেক কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারেন, বা সামনের দিকেও কিন্তু কাপড়ের রোল আছে।
হুম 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 এই যে হুম এই যে অনেক আমরা দেখছি, আমরা কাপড়ের মেশিনগুলো দেখা আসছে ভিউয়ার্স ওদিকে।
তো এখান থেকে আপনার যেই কাপড়টা পছন্দ হবে তারপর আমরা এটাকে র্যাপিং করব।
হ্যাঁ হুম হুম
র্যাপিংটা হচ্ছে কি, আমরা এইরকম সেলাই করব, এই যে এটা সেলাই করব।
এই যে হুম
তো এইটা সেলাই করার পর এই ম্যাট্রেসটা যারা নেবেন এটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি আট হাজার পাঁচশো টাকা।
হুম হুম আট হাজার পাঁচশো টাকা এইটা।
হ্যাঁ এইটা। আর পাঁচ ফিট বাই সাত ফিট এর দাম পড়ে সাত হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে হুম ওকে
এখন এই ম্যাট্রেসটা আপনার ম্যাট্রিক্সের ভিতরে এই বডি আমি দিছি কিনা সেটা কিভাবে বুঝবেন?
হুম কিভাবে বুঝবো ভাইয়া?
কারণ আমাদের প্রতিটা ম্যাট্রেসে কিন্তু এরকম চেন থাকবে।
এই যে এইখানে কিন্তু হ্যাঁ হ্যাঁ দেখতে পাবেন।
এই যে এখান থেকে এতটুকু জিপার থাকবে, এভাবে খুলে আপনারা ভিতরে কি দেখতে পারেন, প্রতিটা ম্যাট্রেসে চেন থাকবে, এতটুকু চেন থাকবে, আপনি খুলে দেখতে পারেন ভিতরে কি আছে।
ওকে আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা হুম
তো এই গেল একটা কোয়ালিটি। এখন আরেকটা কোয়ালিটি হচ্ছে অর্থোপেডিক, যাদের একটু শক্ত দরকার, হ্যাঁ পছন্দ করে।
Orthopedic mattress, হ্যাঁ যেটা অনেকেই কিন্তু পছন্দ করেন ভিউয়ার্স। হ্যাঁ
তো এইটা এখন শক্ত কতটুকু, আমি এটা জুতো নিয়ে উঠছি, আন্তরিকভাবে দুঃখিত ভাই।
এই যে দেখেন ভাই, এই যে
এটা যখন আপনি হাঁটবেন এটা কিন্তু মিডিয়াম হবে, নরমও না শক্তও না, এই যে খেয়াল করেন।
ও এই যে দেখেন। হ্যাঁ হুম
আর যখন আপনি এভাবে বসবেন, যেমন এইভাবে আমার শরীরের সমস্ত ভরটা এখানে পড়ছে, যখন আপনি এভাবে এরকম বসবেন তখন কিন্তু শরীরের ভর সমতল হয়।
হুম হুম হুম
বা যখন আপনি স্ট্রেট হবেন আপনার এগুলো কিন্তু বিছানা কিন্তু একদম স্ট্রেট থাকবে।
সমতল হবে, হ্যাঁ একদম একদম স্ট্রেট থাকবে, এখানে কিন্তু কোনো নিচু হবে না।
যদি কারো মাজা ব্যথা বা শরীর ব্যথা থাকে ইনশাল্লাহ কিন্তু ভালো হবে।
হুম ভালো হয়ে যাবে অবশ্যই।
শক্ত বিছানা জ্ঞানী বুদ্ধিমান এটা বলে।
হুম
তো এটা হচ্ছে আপনার একটা অর্থোপেডিক ম্যাট্রেস।
হ্যাঁ জি ভাইয়া।
তো এই ম্যাট্রেসটা যারা নেবেন ছয় ফিট বাই সাত ফিটের দাম পড়ে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিটের সাত ফিটের দাম পড়ে ন হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আচ্ছা হুম চার্জ ফ্রি থাকবে। ওকে
তো এইটা হচ্ছে আপনার ম্যাট্রিক্সের বডি, আর এগুলো হচ্ছে কি ম্যাট্রিক্সের কাপড়।
হুম হুম কাপড়। হুম
এখান থেকে যার যেটা ভালো সেই কাপড় নিতে পারেন। আর প্রতিটা ম্যাট্রেসে কিন্তু এরকম চেন থাকে, এই যে হ্যাঁ এই যে সাদা ম্যাট্রেস চেন দেখছেন, হ্যাঁ এরকম হ্যাঁ চেন থাকবে, ভালোটা চেন থাকবে, চেনটা খুলে আপনি দেখবেন ভিতরে কি আছে।
এই যে আমি একটু দেখাই দিই ভিউয়ার্স আপনাদেরকে, জুম করে দেখাচ্ছি। এই যে হ্যাঁ, এগুলো ভালো ম্যাট্রেস গুলোতে কিন্তু চেন থাকবে সবগুলোতে। হ্যাঁ দেখতে পারবেন। ওকে
তো এইটা গেল অর্থোপেডিক ম্যাট্রেস।
হুম হুম
তো এখন অর্থোপেডিক ম্যাট্রেসে ভালো ফেল দরকার, ভালো রিবন্ডের দরকার।
হ্যাঁ
এই যে ফেলটা এটা কিন্তু অনেক হার্ড, এই যে চাপ দিবেন বাঁকা করতে কিন্তু অনেক কষ্ট হবে, অনেক যা
এই যে দেখেন। হ্যাঁ এই যে এইখানে দুই নাম্বার কোন নাই। এই যে দেখেন ভিউয়ার্স কতগুলো রাখা আছে এখানে দেখেন।
হ্যাঁ এই যে এগুলো কিন্তু অনেক হার্ড, ছেড়ে দিবেন দ্রুত করে চলে যাবে।
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে ও হুম এই যে হ্যাঁ
এটা কিন্তু অনেকটা মসৃণ। তো আমরা ভালো মানের এরকম একটা ফেল্ট ইউজ করছি। তারপর আমরা জোড়াবিহীন আমাদের নিজস্ব রিবন্ডেড ব্লক থেকে কেটে আমরা কিন্তু এটা ইউজ করছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন কোনো জোড়ার তালি কিন্তু কিছু পাবেন না। আর বিভিন্ন কিন্তু ভাইয়া জায়গায় আমরা দেখি জোড়া দেয় ভিতরে, কিন্তু হ্যাঁ আমরা দেখাইলাম একটু আগে ভিউয়ার্স, এই যে এই যে অসাধারণ।
আমাদের জোড়া নেই, সরাসরি কারখানায় বসে বানিয়ে নিই। এই যে এটা, তারপর আবার আমরা ইউজ করছি একটা ফেল্ট।
হ্যাঁ
তো এইটা গেল অর্থোপেডিক ম্যাট্রিক্স। এইটা যারা নেবেন এইটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট বাই সাত ফিটের দাম ন হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো
সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি, যত সম্ভব আপনার দোরগোড়ায় পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
ফ্রি থাকবে ইনশাআল্লাহ। ওকে, হ্যাঁ, তারপর
তো এই গেল দুইটা কোয়ালিটি। এখন অনেকের আছে একটু নরম দরকার, যে ভাই আমি নরম ম্যাট্রিক্স নিব, একটু আরামদায়ক।
নরম দরকার।
দেখেন এটা কিরকম, এই যে একদম তুলতুল করে, খেয়াল করছেন?
ও এই যে ভাই দেখেন, ও ও সেই, হ্যাঁ একটু ভাই একটু একটু উঠে দেখাচ্ছি আমরা।
একটু উপরে উঠুন তো, এটা দেখেন এটা নরমটা কিরকম, একদম অনেক স্মুথ। যারা একটু আরামদায়ক চান যে আমি একটু আরামে শান্তিতে ঘুমাবো, এই যে খেয়াল করেন যে কত সুন্দর ডেবে যায়, দেখছেন?
আহ এই যে দেখেন, হ্যাঁ যাদের কোমর ব্যথা ট্যাথা কম তারা কিন্তু এখানে থাকতে পারেন।
একটু পায়ের দিকে মারেন, হ্যাঁ লাফান তো, একটু লাফান, অনেক সুন্দর একটা জিনিস।
এই যে ও মানে এটা কিন্তু খুবই সুন্দর, মানে আরামদায়ক অনেক।
হ্যাঁ মানে রেসলিং খেলার যে মাঠ আছে তা না, এটা নরমও না শক্ত না, কাদার মতো।
এমন না যে একদম হ্যাঁ, একদম নিচে নেমে যাচ্ছে যে আপনাদের অসুবিধা হবে, একদম খুব সুন্দর, খুবই সুন্দর।
রেসলিং খেলার মাঠ যেরকম আছে ওইরকম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে খেয়াল করেন, এই যে অনেক ভালো একটা জিনিস। তো এইটা যারা নেবেন, এটা ছয় ফিট, এই যে আবার সুন্দর বাঁকা হয়, একটু ধরেন বাঁকান, এই যে কত সুন্দর বাঁকা হয়, খেয়াল করেন।
হুম হুম হুম। আচ্ছা এইটাও কিন্তু বাঁকা হবে।
এই যে আবার যখন আপনি এভাবে, হ্যাঁ আবার যখন ছেড়ে দিবেন এভাবে চলে যাবে।
ও রে ভাই দেখেন, এই যে কোনো জোড়া তালি ছাড়া পাবেন আপনারা। হুম এই যে ও সেই, হ্যাঁ
তো এইটা যারা নেবেন এটাকে বলে ফুল রিবন্ডেড, এটাকে বলে ফুল রিবন্ডেড অথবা রয়্যাল রিবন্ডেড।
আচ্ছা ফুল রিবন্ডেড,
আমরা ভালো রিবন্ডেড ইউজ করে থাকি।
হ্যাঁ
এইটার দাম পড়ে ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট ন হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ফ্রি থাকবে। ওকে হুম আচ্ছা হুম হুম
তো এই গেল আপনার তিনটে ম্যাট্রিক্সের বডি, ক্লিয়ার? এখন এই তিনটে ম্যাট্রিক্সের বডি আপনি যেটা আট হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ
তো এখন আপনার কাপড় নেবেন, এখন কাপড় তো দরকার আছে।
হ্যাঁ অবশ্যই কাপড় লাগবে।
এখন এই যে এখানে যেমন কাপড়ের কালার রাখা আছে, একটা কালার, অনেক কালার আছে।
হ্যাঁ অনেক কালার আছে, আপনারা কিন্তু এগুলো ছাড়া অনেক কাপড় নিতে পারবেন।
এই যে কালারের কিন্তু কোনো শেষ নাই, যার যেটা ভালো লাগে একটু ক্যামেরাটা মারেন।
হ্যাঁ হুম এই যে
আর আমাদের প্রতিটা ভালো মানের কোয়ালিটির ম্যাট্রিক্সে এই যে সাদাটা যেমন চেন দেওয়া, এরকম চেন দেওয়া থাকবে, চেনটা খুলে আপনারা দেখতে পারবেন।
হ্যাঁ এইরকম কিন্তু চেন দেওয়া থাকবে।
তো তারপরে কাপড়ের ক্ষেত্রে একটু এদিকে আসেন, এখানে কিন্তু অনেক কালার রাখা আছে, যেগুলো কিন্তু কাপড়ের রোল।
ওকে বাহ, এই যে একটু আমরা এদিকে একটু দেখাই দিই ভাই, অসংখ্য। হুম হুম হুম
আপনারা আসবেন এবং আমার কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা আপনারা কিন্তু যাচাই বাছাই করে নেবেন।
এই যে এত বড় কারখানায় ভাই, এই যে মেশিনগুলো দেখুন ভিউয়ার্স।
হ্যাঁ এই যে এটা কিন্তু আমরা নিজস্ব মেশিনে আমরা কাপড়গুলো কোল্ডিং করে থাকি।
হ্যাঁ এই যে দেখেন,
একটা ম্যাট্রিক্সে একটা দুইটা তিনটা চারটা সুতা সময় লাগবে, এটা অনেক কিন্তু সুতা এখানে উপরে রাখেন যে সুতার এগুলো।
হুম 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 হ্যাঁ দেখেন ভিউয়ার্স, এই যে
একটা ম্যাট্রিক্সের কাপড়ে কতগুলো সুতা দিচ্ছি, কাপড়টা কতটা মজবুত হয় এটা তো আপনারা বুঝেন।
কত সুতা ব্যয় হয়। হ্যাঁ অবশ্যই বুঝতে পারছি। এই যে দেখেন সেলাই করার পর দেখেন কি অবস্থা, মানে কত কাপড় ইউজ হয়েছে, এই সেলাই ইউজ হয়েছে।
তারপরে এই যে একটা কালার আছে, এই কালারটা নিতে পারেন। তারপর এদিকে আসেন, তারপরে এই যে এইখানে একটা কালার রাখা আছে, হ্যাঁ এইটা নিতে পারেন।
হুম এইখানে দেখেন কত ম্যাট্রেস রাখা ভিউয়ার্স, এই যে হ্যাঁ
তারপরে যে এইখানে একটা কালার আছে, এইটা নিতে পারেন।
ওয়াও হুম আচ্ছা আচ্ছা
যার যেটা ভালো লাগে ভাই সে সেইটাই নিতে পারেন। আর সবার উদ্দেশ্যে কথা একটা ভাই, আপনার পয়সা আমার রিজিকে থাকতে হবে, তাহলে আপনি আল্লাহ পাক আমার এখানে পাঠাবে।
হুম হুম অবশ্যই
তো আপনারা আসবেন ইনশাল্লাহ, রিজিকের মালিক তো উপরওয়ালা। তো আল্লাহ পাক যদি আমার ফ্যাক্টরিতে আসেন একটু চা খাবেন, একটু ভিজিট করবেন, তারপর যদি ভালো লাগলো আপনারা নেবেন।
হুম জি অবশ্যই
আর অবশ্যই যাদের দোকান আছে তাদের যদি ফেল্ট লাগে আপনারা ফেল্ট এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ কিনতে পারবেন। ওকে অনেক ফেল।
তো এখানে অনেক ফেল্ট রাখা আছে, যার যা দরকার নিতে পারুন।
হুম ওকে
আর ভিউয়ার্স যে যেখানে আছেন অবশ্যই সবাই ভালো থাকবেন। প্রবাসে যেই ভাইটা আছেন দেশ ছেড়ে, আল্লাহ পাক তাকেও ভালো রাখুক। দেশে যারা আছে আমরা আঠারো কোটি মানুষ, সবাইকে ভালো রাখুক, আল্লাহর রহমত দ্বারা সবাইকে আবদ্ধ করে রাখুক।
জি হুম
আমাকে যদি আল্লাহ পাক নেক্সট ভিডিওতে বাঁচিয়ে রাখে, আবার দেখা হবে আপনাদের সাথে ইনশাআল্লাহ।
জি।
সেটা হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের রিবন্ডেড ফ্যাক্টরি। আমরা এখানে রিবন্ডেড প্রস্তুত করে থাকি। আস্ত ফোমের টুকরো কেটে কেটে তারপর আমরা এরকম একটা ব্লক তৈরি করি। ব্লক থেকে রিবন্ডেডটা আমরা কেটে ম্যাট্রিক্সে প্রয়োগ করে থাকি। যেমন আপনারা যদি চার ইঞ্চি নেন, চার ইঞ্চি এখান থেকে কাটা হয়, পাঁচ ইঞ্চি নিলে পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি নিলে ছয় ইঞ্চি, সব ব্লক থেকে কেটে কিন্তু আমরা রিবন্ডেড বানানো থাকি। আর এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ রিবন্ডেড বানানো থাকে। আর অবশ্যই যাদের কারখানা আছে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আমাদের কাছ থেকে রিবন্ডেড নিতে পারেন। আর যারা খুচরা ম্যাট্রিক্স নেবেন তারা কিন্তু সরাসরি কারখানায় বসে থেকে ম্যাট্রেসগুলো বানিয়ে নিতে পারবেন। যেমন এখানে রিবন্ডেড রাখা আছে, এখান থেকে আমরা কাটি চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি, যার যেভাবে দরকার হয় সেভাবে এখান থেকে কেটে আমরা ম্যাট্রেসে কিন্তু দিয়ে থাকি। তো এটা হচ্ছে আমাদের রিবন্ডেডগুলো কিন্তু সবচেয়ে ভালো ফর্মের যে দানা থাকে সেখান থেকে রিবন্ডেডগুলো করা হয়।